আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন দুধের গাভী গরু। এখানে একটি গরু দেখছিলাম, এটা বিক্রি হয়ে গেছে মনে হয়, আমরা শুনবো একটু। কিনলেন কত দিয়ে?
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। দুধ কতটুকু বলছে ভাই?
চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো। বয়স?
বয়স জোয়ান হয়েছে।
জোয়ান হয়েছে। বাচ্চাটা কি বেটা না বেটি?
বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এক লক্ষ পঁচাশি হাজার। এটা বিক্রি হয়ে গেছে। আমরা দেখি আরো কিছু গরু দেখবো। এখানে আরেকটি দেখছি, কি বেটা? বেটা। বয়স কি ভাই? দুই দাঁত। আচ্ছা, দুধ সতেরো
চোদ্দ পনেরো আসে আর কি।
চোদ্দ পনেরো আসছে। তো কত দাম এটা?
দাম যাচ্ছে দুইশো।
দুইশো। কত করছে?
বলতে সত্তর
সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর এরকম বলতেছে।
এক টাকা দাম নেই, এক টাকা। দুধ আপনার তেরো চোদ্দ কেজি দুধ, বয়স দুই দাঁত।
তেরো চোদ্দ কেজি দুধ, বয়স দুই দাঁত। বেটা না বেটি?
এই তো ভালো আছেন?
হুম, বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি। বয়স কেমন?
বয়স কেবল আগর।
আগর। দুধ কেমন রে?
দুধ আসছে আপাতত চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। কত দাম?
দাম চাচ্ছি দুশো তিরিশ।
দুশো তিরিশ। কত করছে দাম?
দাম বলতে পঁচাশি, আশি, পঁচাশি।
আশি পঁচাশি। কেমন টার্গেট? কেমন?
টার্গেট নব্বই পার।
নব্বই পার। টার্গেট হচ্ছে নব্বই পার, নব্বই পারের টার্গেট। বেটি
বেটি
বয়স ছয় দাঁত, দুধ
দুধ ষোলো।
ষোলো।
তো দাম কেমন এটা?
আমি তো চাচ্ছি একশো নব্বই,
একশো নব্বই। আর দাম কত কছে?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। কেমন আশা করছেন?
আশা তো করছি সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি।
হ্যাঁ
না করতেছে, পাগলের যাতে ফালায় দেওয়ার পাল ফালাই দিবে হাতে ধরে এতগুলা ফির ফালাই দেওয়া যাবে, পালবো তার কালে কপালে সত্তরের কাছাকাছি। হ্যাঁ, নিচে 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 এসেছি।
আজ ফিরে আছে কিছু
মিঠে না? কেন মিঠে না?
মোর কথা শোন, সারাদিন তো দেখি।
ব্যাপারে দিকে যে ভাই পারবো কি পারবো না, আমি তোকে দিয়ে হিসাবটা দিব। তুই তোমার নাম তোমার আমরা দেবো, টিভি মানে ওটা দেবো, মই কি করি?
না না শোন, শোন, তোমরা
মুরগি। হ্যাঁ, বেটা না বেটি?
বেটা
বেটা। বয়স
এ বয়স আঠারো দিন উনিশ দিন বয়স।
আঠারো উনিশ দুধ।
হ্যাঁ,
আর বয়স কয় দাঁত?
ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। আঠারো উনিশ দুধ। কত চাচ্ছেন দাম ভাই?
আঠারো উনিশ দিনকার বাচ্চা, বাচ্চা আঠারো উনিশ দিনকার বাচ্চা।
ও বাচ্চা, আচ্ছা আচ্ছা। আর দুধ কত? দুধ
দুধ কত হবে? চোদ্দ লিটার, তেরো চোদ্দ লিটার।
তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ, তেরো চোদ্দ।
তেরো চোদ্দ হবে। তা কত দাম?
হ্যাঁ, যেটা লিগেল সেটাই। দাম একশো আশি, একশো আশি দাম, একদম ফিক্সড পঁচাত্তর দাম।
একশো আশি। একবার ফিক্সড এটা? পঁচাত্তর দাম,
যে
একশো পঁচাত্তর দাম।
চাম্পি চাম্পি।
কে বল, কি অবস্থা? ভালো? হ্যাঁ। কয় দাঁত? দুই দাঁত। বেটা না বেটি? বেটি। দুধ কেমন? দুধ কত? দুইবারে দশ। তো কত চাচ্ছিস দাম? তিরিশ। দাম কত কয়? সতেরো আঠারো। কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন বিক্রির?
তেইশ হাজার চব্বিশ হাজার হলে দিয়ে বাদ দেমগা।
তেইশ চব্বিশ হাজার।
দুধ কেমন বাড়ে? দুধ বারো।
বারো লিটার।
আর বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা না বেটি?
বেটা।
বেটা। তো কত দাম রাখেছেন এটা?
দেড় লাখ।
দেড় লাখ। আর কত আছে?
একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ। কেমন টার্গেট কেমন?
পঁয়ত্রিশ টার্গেট করছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশের টার্গেট করছে। বাছুর কই? বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা। আর বয়স কি?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ
ছয় লিটার।
ছ লিটার।
সকালে একটা না ছয়, বিকালে দুই।
আট। তো কত দাম
দাম পঁচিশ পঁচিশ। একশো পঁচিশ দাম রাখছি।
রাখছেন? কত করছে?
দাম দিচ্ছে আপনার পাঁচ সাত।
পাঁচ সাত, মানে দশ পার বিক্রি নাকি?
দশ পার হলে দিয়ে দেবো।
দশ পার বিক্রি। দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।